সবাইকে প্রীতি ও শুভেচ্ছা আর একটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি আসলে কক্সবাজারের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতেছি, যেটা হচ্ছে কক্সবাজারের যে নুনিয়াছড়া জেটিঘাট রয়েছে সেখান থেকে একটা সি ট্রাকে করে মহেশখালী দ্বীপে যাওয়া যায়। অর্থাৎ মানে একসাথে 250 জন যাত্রী কিন্তু খুব সেফলি নিরাপদে সি ট্রাকে করে কিন্তু মহেশখালী যাচ্ছে। তো এখানে আসলে পর্যটকরাও এখন সুযোগ পেয়েছে কক্সবাজারের নুনিয়াছড়া জেটিঘাট থেকে কিন্তু মহেশখালীতে যাওয়ার জন্য। আগে কিন্তু স্পিড বোট এবং বিভিন্ন বোট নিয়ে যাওয়ার হতো। তো আসলে অ্যাকচুয়ালি এটা খুব সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পর্যটক এখানে বা প্রচুর লোকজন এখানে অপেক্ষা করতেছে, যারা এই সিটাকে করে কিন্তু তারা চলে যাবে মহেশখালী দ্বীপের ওখানে। দেখতে পাচ্ছেন যে কক্সবাজারের নুনিয়াছড়া জেটিঘাটে থেকে মহেশখালীর জন্য যে সী-ট্রাক চালু করা হয়েছে সেই সী-ট্রাক এখন আমাদের ক্যামেরার সামনে। তো এই সিটাকে করে কিন্তু কক্সবাজার থেকে মহেশখালী 250 জনের যে যাত্রী পরিবহন সেবা চালু হয়েছে, যেটা আসলে মহেশখালী এবং কক্সবাজারের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। খুবই ভালো লাগতেছে যে 250 জন যাত্রী কিন্তু খুব সহজে এখন মহেশখালী দ্বীপে একসাথে যেতে পারবে। তো এখানটায় আপনারা দেখতে পাচ্ছেন যে মহেশখালী দ্বীপে যাওয়ার জন্য নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ জেটিঘাটে কিন্তু মানুষজন অপেক্ষা করতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মহেশখালী থেকে 250 জনের একটা যাত্রীবাহী সী-ট্রাক এসেছে। এই সিটাকে করে আবার নুনিয়াছড়া জেটিঘাট থেকে মহেশখালীর উদ্দেশ্যে চলে যাবে। তো আসলে খুবই ভালো লাগতেছে যে আগে কিন্তু স্পিড বোট দিয়ে মানুষজন যেত, তো এখন বিশাল সংখ্যক মানুষজন কিন্তু খুব সহজে এবং সেফলি নিরাপদে যেতে পারছে মহেশখালীতে। তো যারা পর্যটক রয়েছেন, ট্রাভেলার রয়েছেন বা ঘোরাঘুরি করেন, তাদের জন্য কিন্তু এই সিট একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বাহন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ এখন যাতায়াত করছে। যেহেতু ভাড়া একদম কম, 30-35 টাকার একটা ভাড়া। তো আমার কাছে ভালো লাগলো যে খুব দ্রুত এই সেবা চালু হওয়াতে মহেশখালী দ্বীপবাসীর জন্য একটা যুগান্তকারী পদক্ষেপ হিসেবে আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে স্পিড বোটে এখনও মানুষ চলাচল করে। তো যখন বর্ষাকাল হয় বা সাগর উত্তাল থাকে তখন কিন্তু আসলে এই স্পিড বোটে কিন্তু চলাচল খুবই দুর্বিষহ হয়ে যায়। তো আমরা যারা পর্যটক বা ট্রাভেলার রয়েছি, আমাদের আসলে এই ধরনের সেফ যদি যানবাহনগুলো থাকে, বাহনগুলো থাকে, তখন আমরা কিন্তু সহজেই সেই ধরনের জায়গায় যেতে পারি। তো এই সিটাকটা মহেশখালীর জন্য সেবা চালু করাতে খুব ভালো লাগতেছে যে এত মানুষজন অপেক্ষা করতেছে যে এই সিটাকে করে মহেশখালীতে যাবে। আর যারা মহেশখালী থেকে আসছে তারা কিন্তু শহরের বিভিন্ন জায়গায় যাবে। তো মহেশখালী দ্বীপবাসী এবং হচ্ছে কক্সবাজারের যে মানুষজন মহেশখালীতে গিয়ে ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন কার্যক্রম পরিচালনায় এবং পর্যটকরা সেখানে যাওয়ার ক্ষেত্রে এই সি-ট্রাকটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি আশা করি। আর এটা আসলে একটা ভালো সেবা চালু হয়েছে, কারণ দীর্ঘদিন মহেশখালীর যে লোকজন তারা কিন্তু খুব কষ্ট করে এখানে নদী বা সাগরের যে অংশ পারাপার করাটা খুবই ডিফিকাল্ট ছিল। সবাইকে আসলে একটা ভালো সংবাদ বা ভালো নিউজ দেওয়ার চেষ্টা করেছি। তো আসলে এই নুনিয়ারছড়া জেটিঘাট থেকে এখন আপনারা সিটাকে করে মহেশখালী দ্বীপে যেতে পারবেন খুব সহজে, নিরাপদে। তো আপনাদের মাঝে আমি একটা ব্লগ ভিডিও করে, আমি যখন মহেশখালীতে, এখন আমি যাইনি, মহেশখালীতে যখন যাব ট্রাভেল ব্লগে, তখন আমরা এই নুনিয়ারছড়া জেটিঘাট থেকে এই সিটাকে করে আমরা মহেশখালী দ্বীপে যাব। তখন আপনারা এটার একদম সম্পূর্ণ ইনফরমেশান দিয়ে আমি ভিডিও করব, তো আপনারা সেটা দেখতে পাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।